আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরিসংখ্যান সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। 11 নম্বর অঙ্কে বলা ছিল যোগ করুন 1 by a square plus minus 5a plus 6 plus 1 by a square minus 9 plus 1 by a square plus 4a plus 3। তো এটা আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করলে আসবে হচ্ছে 1 বাই 3 দুগুণে 6 a square minus 3a minus 2a plus 6 plus এটা আসবে হচ্ছে 1 by a plus 3 a minus 3। এটা করলে আসবে হচ্ছে 3 একে 3 a square plus 3a plus a plus 3। তাহলে এটা আসবে 1 a a minus 3 minus 2 a minus 3 plus 1 by a plus 3 a minus 3 plus এইটা আসবে হচ্ছে 1 by a a plus 3 plus 1 a plus 3। এটা করলে পাবো হচ্ছে 1 by a minus 2 a minus 3 plus এইটা আসবে হচ্ছে 1 by a plus 3 a minus 3 plus এইটা আসবে হচ্ছে 1 by a plus 3 a plus 1। এখন এটা যদি আমরা সমাধান করি, লসাগু করি, তাহলে আসবে হচ্ছে a plus 3 a minus 3 a minus 2 a plus 1। তাহলে এটা করলে আসবে হচ্ছে a plus 3 a plus 1 plus এটা কমন নিয়ে বাদ দিলে আসবে হচ্ছে a minus 2 a plus 1, আর এইটা আসবে হচ্ছে a minus 3 a minus 2 a plus 3 a minus 3 a minus 2 a plus 1। এইটা আসবে হচ্ছে a square plus 3a plus a plus 3 plus এটা আসবে a square minus 2a plus a minus 2 plus a square minus 3a minus 2a plus 6। উপরটা যোগ বিয়োগ করলে আসবে হচ্ছে 3a square minus 2a plus 7, নিচে আসবে হচ্ছে a plus 3 a minus 3 a minus 2 a plus 1। এটি হবে হচ্ছে নির্ণয় যোগফল। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12। নাম্বার 12-তে বলা আছে a plus b equals √3 a minus b equals √2 হলে প্রমাণ করুন যে 4ab into a square plus b square equals 5/2। অতএব লেফট হ্যান্ড সাইড যদি আমরা ধরি তাহলে আসবে হচ্ছে 4ab a square plus b square তো 4ab কে আমরা ভাগ করতে পারি এমনভাবে, সেটা হচ্ছে 2ab আর হচ্ছে 2 into a square plus b square. তো 2ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square divided by 2। আর এটা করতে পারি হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এখন আমরা মান বসাবো, এটা আসবে হচ্ছে √3 square minus √2 square divided by 2, এইটা আসবে হচ্ছে √3 square plus √2 square. এটা করলে আসবে হচ্ছে 3 মাইনাস 2 বাই 2, আর এটা আসবে হচ্ছে 3 প্লাস 2 ইকুয়ালস আসবে 1 বাই 2 ইন্টু 5 ইকুয়ালস আসবে হচ্ছে 5 বাই 2 ইকুয়ালস হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equals right hand side প্রমাণিত। তারপরে প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গ মিটারে 2 টাকা 75 পয়সা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? তো দেওয়া আছে রাস্তার দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে 21 মিটার, প্রস্থ ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে 15 মিটার। অতএব ক্ষেত্রফল ইকুয়ালস 21 ইন্টু 15 সমান সমান আসবে হচ্ছে 315 বর্গমিটার। এখন 2 মিটার প্রশস্ত রাস্তা সহ 2 মিটার প্রশস্ত রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য ইকুয়ালস আসবে হচ্ছে 21 মিটার প্লাস 2 ইন্টু 2 সমান সমান আসবে হচ্ছে 25 মিটার। আর প্রস্থ ইকুয়ালস আসবে হচ্ছে 15 মিটার যোগ 2 গুণ 2 ইকুয়ালস আসবে হচ্ছে 19 মিটার। অতএব ক্ষেত্রফল 25 ইন্টু 19 ইকুয়ালস আসবে হচ্ছে 475 বর্গমিটার। এখন আমরা বলবো হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল 475 বিয়োগ হচ্ছে 315 ইকুয়ালস আসবে হচ্ছে 160 বর্গমিটার। এখন যেটা বলেছে সেটা হচ্ছে প্রতি বর্গমিটারে 2 টাকা 75 পয়সা দরে ঘাস লাগাতে। অতএব প্রতি বর্গমিটার 2.75 টাকা দরে ঘাস লাগাতে খরচ সমান সমান আসবে হচ্ছে 160 ইন্টু 2 টাকা 75 পয়সা ইকুয়ালস আসবে হচ্ছে 440 টাকা। এই 440 টাকা হবে হচ্ছে ঘাস লাগাতে খরচ। এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 14। নাম্বার 14-তে বলা আছে একজন বিক্রেতা একটি ঘড়ি 2800 টাকায় বিক্রি করে তার 20% ক্ষতি হয়, 20% লাভে বিক্রি করতে হলে ঘড়িটি কত টাকায় বিক্রি করতে হবে? তো ঘড়ির দাম যদি 100% হয় তাহলে 20% ক্ষতিতে যদি বিক্রি করে তাহলে বিক্রি করবে হচ্ছে 80% দামে। তাহলে 80% এর সমান আসবে হচ্ছে আমাদের 2800 টাকা। তাহলে 100%-এর সমান আসবে হচ্ছে 2800 ডিভাইড বাই 80 ইন্টু 100 ইকুয়ালস আসবে হচ্ছে 3500 টাকা। এটা হচ্ছে 3500 টাকা হচ্ছে ক্রয় মূল্য, অতএব ক্রয় মূল্য 3500 টাকা। আর বলা হচ্ছে 20% লাভে বিক্রি করলে, তাহলে 100 টাকার ঘড়ি যদি 20% লাভে বিক্রি করে তাহলে বিক্রি করতে হবে হচ্ছে 120% দামে। তাহলে 100 টাকার ঘড়ি বিক্রয় মূল্য 120 টাকা, আর 3500 টাকার ঘড়ির বিক্রয় মূল্য আসবে হচ্ছে 120 ইন্টু 3500 ডিভাইডেড বাই আসবে হচ্ছে 100 ইকুয়ালস আসবে হচ্ছে 4200 টাকা। এই 4200 টাকা হবে হচ্ছে 20% লাভে বিক্রয় মূল্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 15। নাম্বার 15-তে বলা আছে একটি গাড়ি ঘন্টায় 60 কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় 40 কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করে। গাড়িটি মোট 5 ঘন্টায় 240 কিলোমিটার পথ অতিক্রম করলে ঘন্টায় 60 কিলোমিটার বেগে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করেছিল? তাহলে এখানে আছে মোট দূরত্ব ইকুয়ালস হচ্ছে 240 কিলোমিটার। ধরি 60 কিলোমিটার পার আওয়ার গতিতে যায় x kilometre, অতএব 40 কিলোমিটার পার আওয়ার গতিতে যাবে 240 মাইনাস x kilometre. প্রশ্ন মতো যেটা বলা আছে x kilometre যায় হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার গতিবেগে, আর 240 মাইনাস x kilometre যায় হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগে। এই দুটো টাইম যোগ করলে আসবে হচ্ছে 5 ঘন্টার সমান, বা এটা লসাগু করলে আসবে হচ্ছে 120, আসবে হচ্ছে 2x plus 3 into 240 minus x equals আসবে হচ্ছে 5।
বা 2x plus 720 minus 3x equals আসবে হচ্ছে 600, বা x equals আসবে হচ্ছে 120। অর্থাৎ 60 কিলোমিটার গতিবেগে গিয়েছিল 120 কিলোমিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।